আসসালামু আলাইকুম। গত কয়েকদিন ধরে টানা ভারী বর্ষণ এবং পাহাড়ি ঢলের কারণে Sherpur জেলার ঝিনাইগাতী উপজেলার বিস্তীর্ণ এলাকায় বন্যার পানিতে ডুবে গেছে। পাহাড়ি পাদদেশে অবস্থান হওয়ায় এই উপজেলায় প্রায় বর্ষাকালে অতিরিক্ত বৃষ্টি অভিঘাত সহ করে। গত দুই থেকে তিন দিনের নিরবিচ্ছিন্ন বৃষ্টির ফলে পাহাড়ি ঝর্ণাগুলো ফুলে ফেঁপে তোলায় মুহূর্তের মধ্যেই পানির স্রোত নেমে এসে নিচু জনপদ প্লাবিত করেছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে গত দুই থেকে তিন দিনের ভারী বর্ষণে আমাদের Sherpur জেলার ঝিনাইগাতী অঞ্চলে নিম্ন নিম্ন অঞ্চলগুলো প্রচুর বন্যা পানি প্লাবিত হয়েছে। সো সেইখান থেকে পানি আমাদের এলাকায় ঢোকার আশঙ্কা রয়েছে। তো আজকে আমি যাচ্ছি আমাদের এলাকায় কতটুকু বন্যা প্লাবিত হয়েছে, তো আজকে আমরা এগুলো এগুলো আমরা নিজেরাও দেখবো এবং আপনাদেরকে দেখাবো। তো চলুন দেরি না করে আমরা আজকে আমাদের এলাকার প্লাবিত অঞ্চলগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব।
যদিও আমাদের এলাকায় বন্যার পানি ঢোকার আশঙ্কা ছিল, তবুও আল্লাহর অশেষ রহমতে আমাদের এলাকায় কোথাও বন্যার পানি ঢোকেনি এবং কোনো এলাকা প্লাবিত হয়নি। তাই আমি ভিডিও করিনি। তাই আমি ভাবলাম বন্যা কবলিত অঞ্চলগুলোতে একটু গিয়ে পরিস্থিতি দেখে আসি। আনন্দের খবর হলো, আগের তুলনায় পানি আজ নেই, ধীরে ধীরে নেমে যাওয়ায় স্বস্তির বাতাস বইছে। তবুও এখনও বিশাল এলাকার কৃষি জমি, ধান ক্ষেত পানির নিচে রয়েছে। নিচু জমিতে হাজার হাজার হেক্টর ধান ক্ষেত ডুবে থাকায় কৃষকদের মনে উদ্বেগ দেখা দিয়েছে। পানি যদি দ্রুত না নামে তবে মৌসুমি ধান পুরোপুরি নষ্ট হয়ে যেতে পারে। আমার ড্রোনের মাধ্যমে তিনানি রাজনগর এবং হুদিপাড়া এলাকার অবস্থান ধারণ করেছি। বিশেষ করে হুদিপাড়া অঞ্চলগুলোতে এখনও পানির গভীরতা বেশি। ওপরের দিক থেকে তাকালে দেখা যায় যে পুরো গ্রামটি যেন এক বিশাল হ্রদে পরিণত হয়েছে। ঘরবাড়ি ও রাস্তার বিভাজন মুছে গিয়েছে, চারপাশে শুধু জলরাশি। এই বন্যার কারণে মানুষের চলাচল ব্যাহত হচ্ছে। অনেক পরিবার নৌকাকে একমাত্র যাতায়াতের মাধ্যম হিসেবে ব্যবহার করতে হচ্ছে। তবে কৃষিজমি ক্ষয়ক্ষতি নিয়ে বেশ বড় চিন্তা। পানির নিচে ধান ক্ষেত দীর্ঘদিন ডুবে থাকলে গাছের গোড়া পচে যেতে পারে। কৃষকের সারা বছরের পরিশ্রম মুহূর্তে শেষ করে দেবে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন আমি চলে এসেছি রাজনগর হুদিপাড়া। এটা হচ্ছে ঝিনাইগাতী উপজেলার। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছনে কত পানি। আর গত গতকাল এর থেকে বেশি পানি ছিল, তো আজকে পানি একটু কমেছে। আর আকাশের অবস্থা অত্যন্ত খারাপ, আল্লাহ জানে কি হয়। পানি আসা পানি যদি এই বৃষ্টিটা আসে তাহলে হয়তো পানি বাড়তে পারে। সো আপনারা দেখতেই পাচ্ছেন পানির অবস্থা। আর আমি এখানে আমার ড্রোন ড্রোনের মাধ্যমে কিছু শট নিয়েছি, অবশ্যই দেখতে পারবেন।
আমরা সবাই আল্লাহর কাছে প্রার্থনা করেছি যেন পানি দ্রুত নেমে যায় এবং মানুষের ঘরবাড়ি ও ফসলের ক্ষয়ক্ষতি ন্যূনতম হয়। স্থানীয় প্রশাসন ও জনপ্রতিনিধিরা ইতিমধ্যে পর্যবেক্ষণ করেছেন, যা প্রয়োজনীয় সহায়তা প্রদানে আশ্বাস দিয়েছেন। বর্ষা মৌসুমে ঝিনাইগাতী মানুষের এই দুর্ভোগ নতুন কিছু নয়, কিন্তু প্রতি বছরে এই অভিজ্ঞতা আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতির সঙ্গে লড়াই করার চেয়ে তার সঙ্গে মানিয়ে নেওয়ার প্রস্তুতি নেওয়া জরুরি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই এই কমেন্ট সেকশনে জানাবেন। আজকে আমি বেশি দূর যেতে পারিনি, তাই আমি আমাদের যে পাশের উপজেলার যে বন্যায় প্লাবিত হয়েছে এলাকাগুলো তা তাই এখানে এসেছি। আর এখানে এসে আপনারা আপনারা দেখতেই পেলেন যে কেমন ক্ষতি ক্ষতিগ্রস্ত হয়েছে এই এলাকার মানুষ। আজকে এই পর্যন্তই, আপনাদের সাথে আবার দেখা হবে, আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো নতুন জায়গায়। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।